গার্মেন্টস থেকে 25,000 পিস ladies t shirt নামাইছি, 25,000 পিস।
25,000
এইটা ভাই, এইটা পাইকারি রেট পড়বে 35 টাকা। পানির দামে মধু খাওয়াবো, পানির দামে মধু ভাই। এই যে ভাই দেখেন কত চমৎকার একটা টি শার্ট, কত চমৎকার। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই অরিজিনাল, এই যে অরিজিনাল ভাই, অরিজিনাল 100 QC করা ভাই, অ্যাডাল্টদের জন্য, অ্যাডাল্ট বড় সবাই পড়তে পারে, ঠিক আছে, Original export.
তো ভাই। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা অরিজিনাল এক্সপোর্টের না?
এই যে এক এক চেক প্রিন্ট, এক এক চেক এক কালার, কালারের কমতি নাই, কমতি নাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এক এক চেক ডিজাইনের কমতি ভাই, অরিজিনাল, অরিজিনাল ভাই। কেউ যদি প্রমাণ দিতে পারে যে অরিজিনাল নাই এক পিস মাল এখানে, তারে পুরস্কার দেওয়া হইব ভাই 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ভিডিওতে লাইভ বলে দিলাম ভাই। আরেকটা মাল ইউনিক, এই যে লেডিস ওয়েস্টার্ন, এই যে কত সুন্দর ইউনিক একটা মাল, কত দিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন long ladies western, এই দেখেন একটা মাল যদি প্রমাণ দিতে পারে যে এক্সপোর্ট ছাড়া মাল আছে আমাদের কাছে, তারে পুরস্কার দেওয়া হবে 10,000 টাকা।
এগুলা কি long western T shirt? আচ্ছা
প্রথমে 5 দিলাম, পরে আরো 5, 10,000 টাকা পুরস্কার দেবো। 100% কিউসি করা, 100%।
আচ্ছা
এইটাই সলিড, গরমে পরে আরাম, ঠিক আছে।
আচ্ছা
এইটারও এই যে দেখেন ভাই প্লাজো, এই যে প্লাজো ডিভাইডার সিস্টেম, ধামাকা, আপনার দর্শকদের ধামাকা দিয়ে দিব, বিক্রি করতে পারবে। এই যে বড় বড় লং গেঞ্জি, এই যে বড় বড় লং গেঞ্জি দেখেন, এই যে একটা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা,
এই যে 25,000 পিস আজকে একদম পানি রেটে দিব, পানির রেটে, পানি রেটে আজকে আমি দিয়ে দিব ভাই, একদম পানি রেটে দিব, পানি রেটে সব ladies T shirt, direct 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 garments, মাত্র 35 টাকা, মারলো 35 টাকা।
ladies T shirt, এগুলো কি ডাইরেক্ট গার্মেন্টস থেকে আপনারা নামান ভাই? 35 টাকা। আচ্ছা, মাত্র 35 টাকায় এক্সপোর্ট ladies t shirt.
হ্যাঁ, এক্সপোর্ট ladies টি শার্ট এইটা আছে আমাদের কাছে 25,000 পিস।
কত হাজার পিস আছে বললেন? 25,000 পিস,
হ্যাঁ, পাইকারি নিতে হলে সর্বনিম্ন 100 পিস ভাই, সর্বনিম্ন 100 পিস, 64 জেলায়, সারা বাংলাদেশে।
সর্বনিম্ন 100 পিস। 64 জেলায় ডেলিভারি হবে তো ভাই সারা বাংলাদেশে? আচ্ছা, কিছু স্যাম্পল একটু দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন, এইটা 35 স্যাম্পল, এই যে 35।
ওকে, এটাও 35 টাকা। এগুলো 35 টাকা।
এই যে একটা মাল নিয়ে চক্ষু বুঝে চোখ বন্ধ করে 100 টাকা বিক্রি করতে পারবে ভাই। এই যে 100 কিউসি করা মাল ভাই, 100 কিউসি, 100 কিউসি করা ভাই, 100 কিউসি করা।
এগুলো 100 কিউসি করে না? ওকে
তারপরে যদি দুই একটা কারো কাছে যায় ছিঁড়া ফাটা যদি বেচতে, আমি চেঞ্জ করে দিব, আমি রিটার্ন করে দিব।
ওকে,
এই যে দেখেন মাল সব তো ঢালা আছে, এই যে আমার এই যে এই সব স্টক আরও আছে, এটি সব ladies t shirt, আরও লেডিস।
এগুলো সব কি ladies t shirt ভাই? আচ্ছা, আরও আছে?
আমার গোডাউনে আরো যদি কোনো বেকার ভাইরা ব্যবসা করে থাকে, 100 পিস মাল নিয়ে তারা ডাবল লাভ করতে পারবে ভাই, ডাবল লাভ।
আচ্ছা, হতে পারবে তাই না?
হ্যাঁ, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। ঢাকা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দেবো, 64 জেলায়, 64 জেলায়।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় দিবেন।
এই দেখেন আমাদের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করেন, তারা ব্যবসা করতে পারবেন অল্প পুঁজিতে ভাই।
আপনাদের হাউজের কি নাম ভাইয়া?
RX Tex buying house,
আপনাদের হাউজের নাম হচ্ছে RS Tex buying house.
buying house.
আপনাদের ঠিকানা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা জুরাইন পোস্তগোলা, হ্যাঁ ঢাকা, হ্যাঁ ঢালে নামতে হবে, এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো।
ঢাকা জুরাইন পোস্তগোলা, পোস্তগোলা যে ব্রিজ, এর ঢালে নামতে হবে নাকি? আচ্ছা, যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে তারা ডাইরেক্ট হচ্ছে পদ্মা সেতু পার হয়ে এখানে আসলে হবে।
হ্যাঁ, পোস্তগোলা ব্রিজের ঢালে, হ্যাঁ
আর এদিকে যারা হচ্ছে ঢাকা থেকে আসবে তারা আপনার পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসবে নাকি যাত্রাবাড়ি থেকে?
পার হয়ে আসবে। হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে জুরাইন, জুরাইন থেকে হাসনাবাদ সিএনজি পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের এই জায়গাটার কি?
এটার নাম হাসনাবাদ বসুন্ধরা, বসুন্ধরা, হ্যাঁ হাসনাবাদ বসুন্ধরা চেকপোস্ট, ঠিক ঢালে, ঢালে এসে আমাদের ফোন দিলেই আমরা তারা রিসিভ করে নিব।
হাসনাবাদ বসুন্ধরা। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাকে বলে হলো সেমিস গিয়ার।
সেমিস গিয়ার, হ্যাঁ, এটা হচ্ছে লেডিস কালেকশন।
হ্যাঁ, সেমিস গিয়ার, এটাও লেডিস কালেকশন, এটাও লেডিস কালেকশন।
ওকে ওকে,
এটা অ্যাডাল্টদের জন্য, অ্যাডাল্ট বড় সবাই পড়তে পারে, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা অরিজিনাল এক্সপোর্টের না?
এই দেখেন, এই যে লেভেল দেখে যান, আমাদের এক্সপোর্ট ছাড়া কোনো এক পিস মাল নাই।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি প্রমাণিত দিতে পারে যে আমাদের এক্সপোর্ট ছাড়া মাল, তাহলে তার পুরস্কার দেওয়া হবে ভাই ৫,০০০ টাকা প্রমাণ দিতে।
আচ্ছা,
এইটা আমরা এতদিন ৩৫ টাকা বিক্রি করছি, আপনার ভিডিওর জন্য, আপনার দর্শকদের জন্য আরও ৫ টাকা ডিসকাউন্ট, ৩০ টাকায় দেবো এটা।
৩০ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা মাল নামাইছি, দেখেন এই যে এটা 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 পড়বে ৪৫ টাকা।
৪৫ টাকা টাকা করে।
হ্যাঁ, এটা ৪৫ টাকা।
Original ladies export T shirt.
Original ladies, original ladies export
প্রিয় দর্শক, যারা অরিজিনাল এক্সপোর্টের ladies t shirt নিয়ে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি RS text buying হাউসে।
এই দেখেন, এই দেখেন,
তারা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের পোশাক নিয়ে কাজ করে। বাংলাদেশের ৬৪ জেলায় যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট লেডিস কালেকশন যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। সে যারা তরুণ রয়েছেন, নতুন ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু এই পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন।
এই দেখেন, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে ওকে
আমাদের টেক্সটাইলে হিউজ কালেকশন আছে। এই দেখেন আরেকটা মাল নামাইছে আমাদের সময়, এই যে ফুলাতা ফুল স্লিভ, ঠিক আছে, এক এক চেক প্রিন্ট, এক এক চেক এক কালার, কালারের কমতি নাই, প্রিন্টও কমতি নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এক এক চেক ডিজাইনেরও কমতি নাই।
ওকে,
এটা খুবই ইউনিক একটা মাল। এই যে আমরা বড় বড় কন্টিনিউ বাই গার্মেন্টসে মাল নামাই। এই যে এই লটে আমি ২৫,০০০ পিস মাল, এই যে গত ২ দিন আগে আসছে ২৫,০০০ পিস মাল নামাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে
আমরা নিজেরাই, একদম নিজেরাই গার্মেন্টসে মাল নামাই, আর বড় বড় লট নামাই দেখে আমরা এই রেটে দিতে পারতেছি। এত কম রেটে ভাই কেউ দিতে পারবে না।
পারবে না, তাই না? ওকে,
আপনার ভিডিওতে আপনি আজ পর্যন্ত দেখছেন ভাই?
অরিজিনাল এক্সপোর্ট।
ভাই অরিজিনাল, অরিজিনাল ভাই, কেউ যদি প্রমাণ দিতে পারে যে অরিজিনাল নাই এক পিস মাল এখানে, তারে পুরস্কার দেওয়া হইব ভাই ৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ভিডিওতে লাইভ বলে দিলাম। আমরুজ ভাই, এই যে এই মালে কোনো লস নাই ভাই, কোনো লস নাই ভাই।
কোনো লস নাই ভাই।
একটা মাল দ্বিগুণ লাভ করবে, দ্বিগুণ বিক্রি করবে। এই যে এই মালটা আমরা দিব ৫৫ টাকায়।
ওকে, ৫৫ টাকা।
এই মালটা সুন্দর, একদম কম বিক্রি করলেও ১৫০ টাকা বিক্রি করতে পারবে। দ্বিগুণ লাভ হবে, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ। লাভ না হলে আমার মাল আমার দিয়ে দিবে। এই যে উনিও আমার থেকে মাল নাই, দেখেন ১২ মাস মাল নাই।
আচ্ছা, উনিও আপনাদের কাছ থেকে মাল নেয়?
হ্যাঁ, উনি আমার থেকে মাল নেয়।
উনি তো এখান থেকে বাইসে বাইসে নিতেছে, এভাবে সবাই বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে যাবে।
বেছে বেছে নিতেছেন না?
হ্যাঁ, আমি সবসময় নেই, বাচ্চা বাচ্চা মাল নেই, ঠিক আছে।
ওকে
আমি 4 বছর ধরে মাল নেই, যখন যেটা লাগবে আমার মন মতন আমি বাচ্চা বাচ্চা মাল নেই।
ভাই, এ মালে এখানে কি সেরা ফুটা ফাটা পড়ে নাকি?
পরে দুই চারটা পড়লে নিয়ে এলে আমার পাল্টাইতে,
ও মানে দুই একটা পড়লে পরে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দেয়।
হ্যাঁ নগরে ঘুরে দিয়ে দেয় ইনশাল্লাহ ভাই, লাভবান।
ভাই, এই মাল নিয়ে কি আসলে বিক্রি করা যায়?
আমি প্রথম তো মাল নিয়েছি সপ্তাহে 200 পিস, এখন সপ্তাহে 500 পিস মাল লাগে আমার, সপ্তাহে 500 পিস লাগে ভাই।
এখন সপ্তাহে ৫০০ পিস লাগে।
এই মালে মনে করেন দামে কম তো, ঠিক আছে, লাভ কম, মাল সেল দিয়ে বেশি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অন্য অন্য মালের থেকে যদি অন্য মাল 5 পিস বেশি, আমরা এটা 25টা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অন্য মাল যদি 25টা বিক্রি করি, এটা 50টা মাল বিক্রি করি। এগুলো আমরা দোকানে যখন ফালাই, ঠিক আছে, মুড়ির মতন কাস্টমারের বাচ্চা বাচ্চা লয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাস্টমার ভিড় লেগে যায়, আমরা দাম কমে দিই তো, যখন যেটা ভালো লাগে এটা নেয়, ঠিক আছে। অন্য অন্য মাল যদি 10টা চলে, এই মাল আমরা 50টা মাল সেল দিতে পারি
ভাই, নতুন যারা উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চায় তারা কি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে ভাইয়া?
ভাই। আমি তো প্রথম নতুন আসছিলাম, 100 পিস নিচ্ছি, এখন আমি ডেলি সপ্তাহে 500 পিস নেই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ৫৫ টাকা।
এইটা পড়বে ৫৫ টাকা। হ্যাঁ, এক এক চেক কালেকশন ভাই, দেখেন ফুলাতা, এক এক চেক কালেকশন, এক এক চেক প্রিন্ট, মানে একটা অনেক ধরনের কালার, অনেক ডিজাইন আছে, এই জন্য আমরা কমেও দিতে পারি।
ওকে, আচ্ছা
এই দেখেন কত সুন্দর মাল, ইউনিক ইউনিক মাল ভাই। আরেকটা মাল ইউনিক, এই যে লেডিস ওয়েস্টার্ন, এই যে কত সুন্দর ইউনিক একটা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরো অনেক কালার ডিজাইন হবে না?
এই যে আরো কালার ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে, আরো কালার ডিজাইন আছে।
এগুলা যত চাবে তত দিতে পারবেন।
যত চাবেন তত দিতে পারবো, যত চাবেন তত দিতে পারবেন। এই দেখেন long ladies western, এই যে দেখেন মালটা, এই যে দেখেন, ঠিক আছে, এক একটা এক কালেকশন।
এগুলা কি long western T shirt? হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এইটা পড়বে 130 টাকা ভাই।
130 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 130 টাকা।
আচ্ছা,
এক একটা এক কালেকশন আছে, 130 টাকা পড়বে এই মালটা, 130 টাকা পড়বে।
ওকে,
এগুলো একটা মাল নিয়ে ভাই 200 250 টাকা 300 টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবে, তাই না?
নাইট ড্রেস বা ওয়েস্টার্ন ড্রেস যেভাবে খুশি ভাবে ইউজ করতে পারবে, বাসায়ও পড়তে পারবে।
আচ্ছা, ওকে,
যারা মনে করেন যে যারা সেন্সিটিভ বেশি, যারা একটু শৌখিনতা আছে, এইসব মাল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক মাল। এই যে দেখেন, এই যে বেকার ভাইদের বলবো যে যারা বেকার আছেন আমাদের থেকে 1-200 পিস মাল নিয়ে ব্যবসা করে দেখেন, লস হবে না ইনশাল্লাহ, লস হবে না, আল্লাহ রিজিক তো দিয়ে।
আচ্ছা
যদি বেচতে না পারে আমার মাল আমাকে চেঞ্জ করে দিবে, যদি নষ্ট না করে।
আচ্ছা, ওকে, অসংখ্য কালেকশন রয়েছে, তাই না?
অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন। এই যে দেখেন সম্রাট ভাই, এই যে একটা নাইট ড্রেস ভাই, এটা একটাই কালার আছে, ঠিক আছে, একটাই কালার আছে, এই জন্য ধামাকা অফার দিয়ে দিব নাইট ড্রেস।
আচ্ছা, ওকে,
অল্প কিছু মাল আছে, যাদের লাগবে, যে ভাইরা লাগবে নিবে। এই দেখেন নাইট ড্রেস পরে রাত্রে পরার জন্য, তোমার জন্য।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দেবেন?
এইটার প্রাইস ভাই একদম ধামাকা, একদম ধামাকা, এটা 50 টাকা দিয়ে দিব ভাই।
50 টাকায় অ্যাডাল্ট নাইটি।
হ্যাঁ ভাই 50 টাকায় অ্যাডাল্ট নাইটি, 100% কিউসি করা অ্যাডাল্ট নাইটি, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এইটাও আমাদের কাছে আছে আপাতত, এইটাও আছে, এইটাও বেশ কিছু মাল আছে, এইটাও নিলে নিতে পারবেন, এইটা নিয়েও বেচতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো কত করে?
এইটা রেট পড়বে 60 টাকা, হাইনেক সলিড, ঠিক আছে, এক কালার সলিড।
60 টাকা। হাইনেক না? ওকে, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
এই যে ভাই অরিজিনাল এক্সপোর্ট, আমি তো একবার বলে দিছি ভাই যে আমাদের একটা মাল যদি প্রমাণিত দিতে পারে যে এক্সপোর্ট ছাড়া মাল আছে আমাদের কাছে, তারে পুরস্কার দেওয়া হবে 10,000 টাকা।
আচ্ছা
প্রথমে 5 বলছিলাম, পরে আরো 5, 10,000 টাকা পুরস্কার দেবো এক পিস মাল।
আচ্ছা,
কারণ আমার কাছে বাংলা কোনো মাল নাই, সব অরিজিনাল, কারণ কেউ প্রমাণিত দিতে পারবে না।
জি,
আপনি পুরস্কার 5 লাখের ঘোষণা করলে সমস্যা নেই, আমার কাছে কোনো লোকাল কোনো মাল নাই, সব এক্সপোর্ট, লোকাল সব।
লোকাল কোনো প্রোডাক্ট নাই, হ্যাঁ, সব এক্সপোর্ট।
হ্যাঁ, এটা সলিড মালটা, এই যে এটা সলিড, এই যে ফুলাতা সলিড, যাদের সলিড লাগবে ওরা নিতে পারবে, তার আর অন্য কোনো যে যাইতে হবে না গেঞ্জি ব্যস্ত হইলে।
আচ্ছা, ওকে,
আমার কাছে বিভিন্ন আইটেম আছে ভাই, হাজার হাজার আইটেম আছে। এটা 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 পড়বে, এটা পড়বে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 50 টাকা।
এগুলো মাত্র 50 টাকা, মাত্র 50।
হ্যাঁ, এগুলো মাত্র 50, 50, 50 ভাই, আর 100% কিউসি করা, 100%।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা 40 টাকা করে।
এটা এই যে হাইনেক গলা, এটা পড়বে 40 টাকা। হ্যাঁ, এটা কালার আছে 4-5টা, সব হাইনেক গলা, 4-5টা কালার আছে।
এগুলো সব হাইনিক গুলো হবে। আচ্ছা, 4-5টা কালার হবে,
হ্যাঁ, এই যে ব্ল্যাক, অ্যাশ, ব্লু, হ্যাঁ কালেকশন আছে, 4-5টা কালার।
অনেক কালেকশন আছে। এগুলো 40 টাকা করে।
হ্যাঁ, এটা 40 টাকা। এই যে আরেকটা মাল, এই যে ladies T shirt, ladies T shirt solid, গরমে পরে আরাম, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, জি, ওকে,
এটারও 4-5টা কালার আছে। এই যে দেখেন, এই যে 4-5টা কালার আছে, এটা সুন্দর। এই যে এক একটা এক কালার আছে, এক একটা এক কালার আছে, এক কালারের।
জি,
আমি বললাম না আমার কাছে ভাই অনেক মাল আছে, আমার কাছে আসলে আর মানে এক জায়গায় আসলে সব পাবে, একের ভিতরে সব পাবে।
একের ভিতর সব, মাত্র 40 টাকা।
এইটার প্রাইস পড়বে 40 টাকা। হ্যাঁ, এইটা 40 টাকা, মাত্র 40।
আচ্ছা, এগুলো 40 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ ভাই, 100 টাকা 150 টাকা একটা মাল আমাদের বিক্রি করা কোনো ভাই কোনো মানে ব্যাপারই না।
ব্যাপারই না।
এই যে রিপ, কাপড় খুব সফট, খুব সফট, গরমের আরাম, খুবই ইউনিক।
আচ্ছা,
এইটারও 4-5টা কালার আছে, ঠিক আছে, খুবই ইউনিক একটা মাল, অয়েল কালার।
ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এটার প্রাইস, এটা তো এতদিন 60 টাকা 50 টাকা 55 টাকা নিচে বিক্রি করিনি, আজকে আপনার দর্শকদের জন্য একটা ধামাকা দিয়ে দিন ভাই। এইটাও 40 টাকা দিয়ে দিব ধামাকা, আজকে ধামাকা, আজকে আপনার দর্শকের জন্য আজকে সুপার ডুপার অফার। এই যে একটা কালার, ব্ল্যাক আছে, বিস্কিট কালার আছে, এই দেখেন ইউনিক একটা মাল, এইটারও 4টা 5টা কালার আছে।
ওকে, এটা 4টা 5টা কালার হবে এটা।
হ্যাঁ, এইটারও 4টা 5টা কালার আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, আরও কালার আছে 4টা 5টা।
ওকে, এভাবে পলিতে পলিতে আসে। এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, 40 টাকা দিয়ে দিন না, এইটা 40 টাকা।
40 টাকা।
এটা ডিভাইডার ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই প্লাজো, এই যে প্লাজো ডিভাইডার সিস্টেম।
ওকে,
এই দেখেন নিচে ডোলা, এই যে নিচ ডোলা, এই যে উপরের অংশটা দেখছেন, এটার মধ্যে কালার হবে।
আচ্ছা, এর মধ্যে কালার হবে না? ওকে,
এই যে দেখেন, এই যে অনেকগুলো কালার আছে ভাই, অনেক।
অনেকগুলো কালার আছে এর মধ্যে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে দেখেন, এই যে লং বড় বড়।
এগুলো প্রাইস কেমন দিবেন ভাই?
এটা ভাই এতদিন তো 70 টাকা বিক্রি করছি, আপনার দর্শকদের জন্য ধামাকা দিয়ে দিব ভাই, ধামাকা। আপনার দর্শকদের জন্য ধামাকা দিয়ে দিব ভাই, ধামাকা। আগে বিক্রি করছি 70 টাকা, আজকে আপনার দর্শকদের জন্য দেবো হলো 60 টাকা।
মাত্র 60 টাকা।
আজকে 60 টাকা, মাত্র 60 টাকা। এই যে ডিভাইডার, এই যে ডিভাইডার মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 60 টাকা। আচ্ছা,
এই যে লং গেঞ্জি, এইটা ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, এইটা আমাদের গার্মেন্টস থেকে প্রোডাক্ট।
আপনারা নিজেরা গার্মেন্টসে তৈরি করেন?
হ্যাঁ, এটা আমাদের থেকেই তৈরি হয়, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, ও
এটার কালার ডিজাইন আছে, এটা লং গেঞ্জি বলে, লং গেঞ্জি বলে এটা লং।
লং গেঞ্জি, এগুলো প্রাইস কেমন পড়বে?
এইটা পড়বে 80 টাকা ভাই।
80 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 80 টাকা। এটা দিব যে ভাই সম্রাট ভাই, এই যে একটা মাল 80 টাকা নিয়ে একটা মাল চক্ষু বন্ধ করে 150 200 টাকা 250 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। এই যে বড় বড় লং গেঞ্জি, এই যে বড় বড় লং গেঞ্জি দেখেন ভাই, মাত্র 80 টাকায় দিছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দিচ্ছেন মাত্র 80 টাকায়। আচ্ছা
এটা মাত্র ধামাকা দিয়ে দিছি 80 টাকা। এই যে একটা কালেকশন, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এই সেগমেন্টটার একমাত্র উদ্দেশ্য হইল আমার বেকার ভাইদের জন্য। আমি নিজে একসময় নতুন শুরু করছি বিজনেস, তখন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছি। বিভিন্ন জায়গায় ধরা খাওয়ার পর আমার সবসময় একটা আগ্রহ ছিল আমি বেকার ভাইদের জন্য কিছু একটা করব, যাতে আমার থেকে প্রোডাক্টটা নিয়ে তারা লস না খায়, লসের কোনো যেন অপশন না থাকে। এমন কম দামে আপনাদের প্রোডাক্ট দিব। আর আমি চাবো যে আমার যারা উদ্যোক্তা হবে প্রত্যেকটা উদ্যোক্তা পরিশ্রমী হোক না, আমি চাবো যে আমার প্রতিষ্ঠানে আসুক, আইসা আমার থেকে বেড়ায় যাক। প্রথমবার পরিচয় হওয়ার পর আস্তে আস্তে পরিচিতি পাওয়ার পর আমরা কুরিয়ার সিস্টেম আছে, সব সিস্টেমে আমরা প্রোডাক্ট তার পাঠাইতে পারবো। আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা যেমন ধরেন যে কোনো জায়গা থেকে মানুষ আসলে যাত্রাবাড়ি এসে নামে, পোস্তগোলা ব্রিজটা পার হইলেই ইকুরিয়া বিআরটির পাশেই হইলো আমাদের প্রতিষ্ঠান।
দক্ষিণবঙ্গ থেকে বরিশাল, ঝালকাঠি এদিক থেকে আসতে চায়, ওকে, পদ্মা সেতু হয়ে যারা আসবে পোস্তগোলা ব্রিজের আগে নামতে হবে।
তাহলে তো আরও ভাই সহজ। সহজটা হইলো কেমন, পদ্মা সেতু হয় আসলে আপনাদের ঢাকা শহরে পোস্তগোলা ব্রিজের আগে নাইমা একটা ফোন দিলে আমরা পিক আপ করে নিয়ে যাবো, বা ঠিকানা বলে দেবো, আইসা পড়বে হাসনাবাদ।
ওকে, হাসনাবাদ। ওকে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে RS Tex buying house.
জি।